আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে টেকনোর একটা অফিসিয়াল ফোন দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে Tecno Spark 40C। এই ফোনটা আপনারা শুধুমাত্র ভোটার আইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন 20% ডাউন পেমেন্ট দিয়ে। সো এই ফোনটার কনফিগারেশন বলতে গেলে সবার আগে এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 4 জিবি র্যাম এবং 128 জিবির একটা স্টোরেজ। 4 জিবির সাথে আরও 4 জিবি আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। এছাড়াও এই ফোনটাতে থাকছে 6000 এমএচের একটা বিগ ব্যাটারি, যেটা এই মুহূর্তে এই বাজেটে সবচেয়ে বড় একটা বেস্ট একটা ডিল হতে পারে। পাশাপাশি ফোনটাকে চার্জ করার জন্য পাচ্ছেন আপনারা 18 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার। এছাড়াও এই ফোনটাতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 6.6 ইঞ্চ 7 ইঞ্চের একটা বিগ ডিসপ্লে, যেটা হচ্ছে 120 হার্টসের রিফ্রেশ। এবং আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ফোনটাতে পাচ্ছেন IP64-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট। এছাড়াও পাচ্ছেন একটা পাঞ্চহোল কাট আউট ক্যামেরা, পাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রি লিঙ্কের মাধ্যমে কল সুবিধা এবং ডুয়াল স্পিকার। অর্থাৎ এত এত ফিচার নিয়ে এই ফোনটা চলে আসলো স্পার্ক 40C। সো এই ফোনটা ডাউন পেমেন্ট 20% দিয়ে আপনারা নিতে পারবেন, কেউ চাইলে বাড়িয়েও ডাউন পেমেন্ট দিতে পারবেন। এছাড়া আপনারা যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড যিনি ফোন নিবে এবং তার নামে রেজিস্ট্রেশনকৃত সিম এবং বিকাশ নাম্বার। এছাড়াও থার্ড যেই ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে একজন জামিনদারের, যেমন মা বাবা, ভাই বোন বা স্ত্রীর ভোটার আইডি কার্ড বা স্ত্রী নিলে স্বামীর ভোটার আইডি কার্ড। এছাড়াও লাগবে হচ্ছে জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা চলে আসতে পারেন Mohakhali Ayat Telecom, কাঁচা বাজারের বিপরীতে আমাদের শপটা। আমাদের শপের address, mobile number video description বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন চাইলেই। সো শুধুমাত্র ঢাকার মধ্যে, আমি আবারও বলি শুধুমাত্র ঢাকার মধ্যে, এছাড়া ঢাকার বাইরে থেকে সরাসরি আসলেও আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। ওকে ভিউয়ার্স, এরপরে এই ফোনটাতে পাচ্ছেন আপনার নিচে টাইপ সি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার টাইপ সি এবং একটা 3.5 mm headphone jack। এছাড়াও রয়েছে নিচে একটা স্পিকার এবং উপরে একটা স্পিকার। তার মানে এই ফোনটাতে পাচ্ছেন আপনার ডুয়াল স্টিরিও স্পিকার, যেটা এক কথা দুর্দান্ত একটা ডিল হতে পারে এই মুহূর্তে।